এক সময়কার আওয়ামী লীগের তুখোড় মন্ত্রী lotif siddiki ঢাকাতে আপনারা জানেন যে তাকে ডিবি পুলিশের জিজ্ঞাসাবাদে নিয়েছে, সেখানে একটি মব সৃষ্টি হয়েছিল। সেই প্রসঙ্গ নিয়ে ছোট ভাই বঙ্গবীর kader siddiki আজকে সংবাদ সম্মেলন করছে। চলুন আমরা সেই সংবাদ সম্মেলনটা আমরা সরাসরি দেখে আসি।
এই নতুন সরকার আসার আগে আগে আমি এক সাংবাদিক সম্মেলন করেছিলাম। সেই সাংবাদিক সম্মেলনের একটা নিউজও যায়নি, তার কারণ সবকিছু ইন্টারনেট বন্ধ করে দেওয়ার কারণে tangail এর সাংবাদিক বন্ধুরা তাদের সংবাদ তারা ঠিক পৌঁছাতে পারেনি। আমি আজ আশা করব যে সমস্ত এতদিনের গ্লানি যাতে tangail এর বন্ধুরা কাটিয়ে উঠতে পারেন। আজকে মঞ্চ একাত্তর নামে ওটা কি বলে
Reproduction.
Reporters unity একটি আলোচনা সভা, সেখানে আমাদের নেতা বড় ভাই lotif siddiki গিয়েছিলেন, ডক্টর কামাল হোসেনের তিনি প্রধান অতিথি ছিলেন, জেড আই খান পান্না তিনি আমন্ত্রিত ছিলেন। ঠিক এ সময় পুলিশরা বলেছে কয়েকশো, কিন্তু আয়োজকরা আমাকে বলেছে সতেরো নিচে, শয়ের নিচে মব গিয়ে তাদের অনুষ্ঠান আলোচনা বানচাল করে দিয়েছে। এটা কোনো গণতান্ত্রিক দেশে কারো সভা সমাবেশ বানচাল করার কোনো সাংবিধানিক সাংবিধানিক অথবা আইনানুগ কোনো সুযোগ নেই। তাদের এখনো ডিবি অফিসে রাখা হয়েছে। আপনারা জানেন লতিফ ভাই অন্য ধরনের মানুষ। লতিফ সিদ্দিকীর জন্ম না হলে tangail এর রাজনীতি অনেক কিছুই হতো। যেমন বঙ্গবন্ধুর জন্ম না হলে বাংলাদেশ হতো না, ঠিক তেমনি লতিফ সিদ্দিকীর জন্ম না হলে আমার মতো ভীরু কাপুরুষ ছোটকালের এ দুনিয়ায় দ্বিতীয়টা পাওয়া যেত না। সেই কারণে।
মাহবুব না মাহমুদ, আরো কাকে কাকে যেন গ্রেপ্তার করে রাখা হয়েছে। আদৌ গ্রেপ্তার করা হয়েছে কিনা তাও জানি না। আমি আপনাদের মাধ্যমে সারা দেশকে, সারা দেশবাসীকে এবং আন্তর্জাতিক দুনিয়াতেও জানাতে চাই, চব্বিশে অগাস্টের বৈষম্য বিরোধী আন্দোলনের বিজয় আমি স্বাধীনতার কাছাকাছি মনে করি এবং সেই বিজয়ের সফলতা আমি সবসময় কামনা করি। কিন্তু সেই বিজয়ী বীরেদের কার্যকলাপ দেশের মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে। আমি তো ভেবেছিলাম তাদের এই বিজয় হাজার বছর চিরস্থায়ী হবে, কিন্তু এক বছরে তাদের এই বিজয় ধ্বংসের দিকে চলে যাবে এটা আমরা আশা করি নাই। এটা যদি বলা হয় তাহলে আওয়ামী স্বৈরাচারের চাইতে, আওয়ামী স্বৈরাচারের দোসরদের চাইতে এই স্বৈরাচারে তো অনেক বড় স্বৈরাচার। মানুষকে কথা বলতে দিচ্ছে না, মত প্রকাশ করতে দিচ্ছে না। বাংলাদেশে একমাত্র সবচেয়ে বড় সমস্যা সুন্দরভাবে নিরপেক্ষভাবে একটি ভোট অনুষ্ঠান, ভোটাররা যাতে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারে, এটার মস্ত বড় সংস্কার দরকার, নিরাপত্তা আনা দরকার। আর অন্য কিছু অনির্বাচিত কারোর দ্বারাই করা সম্ভব না, উচিত না, এবং সেটা মানুষ মেনে নেবে না। সেই জন্যে আজকের এই যে ঘটনায় মঞ্চ একাত্তরের শ্রোতা এবং যারা বক্তা ছিলেন কম বেশি উভয়কেই যে পুলিশ ধরে নিয়ে গেছে, তাদের সসম্মানে মুক্তি দেওয়া হোক এবং ভবিষ্যতে যাতে এ ধরনের ঘটনা ঘটনা না ঘটে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের কাছে, অধ্যাপক ইউনূসের কাছে আমি এটা আশা করব। ধন্যবাদ।
এখান থেকে যদি কোনো মামলায় তাদের গ্রেপ্তার দেখানো হয়, যেহেতু আটক করেছে, সেটা আপনারা কিভাবে দেখবেন?
যে কোনো গ্রেপ্তার দেখালে আমাদের কোনো আপত্তি নেই।
তারা মিথ্যাও দেখাতে পারে, দেখান, কিন্তু গ্রেপ্তার না দেখিয়ে, কোনো কারণ না দেখিয়ে একজন স্বাধীন নাগরিককে এক মিনিটের জন্য কোথাও ডিটেন করা যায় না। আমার বক্তব্য এটাই। ওনারা মামলা দিবেন দেন, সেটা সত্য হোক মিথ্যা হোক দিন, কিন্তু এমন কেন?
একটা নিউজে দেখলাম যুগান্তরে যে তাকে ঋণ খিলাপি মামলায় হচ্ছে আটক দেখানো হবে, এবি ব্যাংকের অর্ধ কোটি টাকা।
তার কোনো ঋণ নেই, তার কোনো ঋণ নাই।
একজন মহান মুক্তিযোদ্ধাকে এরকম ভরা মজলিসে কিছু কুকুর এসে যেরকম ভাবে অপমান করলো, এই অপমানের কি, এই অপমানের প্রতিরোধে কি করা উচিত আমাদের? আমরা তো tangail এর মানুষ, আমাদের তো মান সম্মান আছে।
বিষয়টা tangail হিসেবে নয়, বিষয়টা মানুষ হিসেবে,
হুম
ছয় মিনিট ছয় মিনিট
সারা দেশ হিসেবে
হুম
জেগে ওঠা উচিত, প্রতিবাদ করা উচিত।
তাহলে আমরা যদি এখন চুপ করে থাকি, তাহলে আমাদের তো ভবিষ্যতে আমাদের tangail শহরের মান সম্মান তো শেষ। সেটার জন্য আপনার মতামত কি?
আমি তো আগের কথাটাই বললাম যে আমাদের প্রতিবাদ করা উচিত, সক্রিয় হওয়া উচিত। ঘুমিয়ে থাকলে আমাদের সম্মান থাকবে না, আমাদের নিরাপত্তা থাকবে না, আমাদের ইজ্জত থাকবে না।
আপনি কি সারা দেশের মুক্তিযোদ্ধাদের ঐক্যবদ্ধ হওয়ার জন্য কোনো আহ্বান জানাইছেন বা জানাবেন কিনা?
আমি প্রথমত কাদেরিয়া বাহিনী, যেটা সত্যিকারের মুক্তিযুদ্ধের ইতিহাসে এক বিস্ময়কর ঘটনা, এটা সব ক্ষেত্রে হয় না, এটা আমার জন্য হয়নি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আল্লাহর মেহরবানিতে হয়েছে। আমি প্রথমেই কাদেরিয়া বাহিনীর একটা ঐক্যের চেষ্টা করছি এবং আমার কাছে মনে হয় আমরা প্রভূত সাফল্য অর্জন করব। তারপরে পরেই আপনাদের প্রশ্নের যথার্থ মূল্য আছে যে সারা দেশের মুক্তিযোদ্ধাদের, তাদের আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা, বিএনপির মুক্তিযোদ্ধা অথবা জাতীয় পার্টির মুক্তিযোদ্ধা অথবা অন্য কারো মুক্তিযোদ্ধা না ভেবে তারা মুক্তিযোদ্ধা, বাংলাদেশের মুক্তিযোদ্ধা, দেশের জন্য তারা যুদ্ধ করেছে। এই পরিচয় বা এই চেতনা তাদের থাকা দরকার, সেজন্য আমি অবশ্যই চেষ্টা করব।
আজকে তো নির্বাচন কমিশন নির্বাচন রোডম্যাপ ঘোষণা করছে, নির্বাচন কমিশন নির্বাচন রোডম্যাপ ঘোষণা করছে। আপনি কি এই নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা আপনার দল?
ওইভাবে সরাসরি কথাটা বলা ঠিক না। ভোটাররা যেখানেই ভোট দিতে পারবে, যখনই আমি বুঝবো যে ভোটাররা ভোট দিতে পারবেন, সে ভোটে আমি অবশ্যই অংশগ্রহণ করব। যেহেতু নতুন দল করেছি, পঁচিশ বছর আমরা কষ্ট করেছি। আজকে যারা চব্বিশের বিজয় নিয়ে গর্ব করেন, সেখানে আমাদেরও অবদান খুব একটা কম নয়। পঁচিশ বছর আমরা শেখ হাসিনার এই অব্যবস্থা, পঁচিশ বছর শেখ হাসিনার কাজকর্ম আমরা যে সমালোচনা করেছি, বৈষম্য বিরোধী নেতারা তিন চার বছর তা করতে পারেনি। তাই রাজনীতিকে বাদ দিয়ে এইভাবে দেশে মব সৃষ্টি করা, দেশকে অরাজক করা, দেশে আইন শৃঙ্খলার পতন ঘটানো, এটার জন্যে আমরা মূলত অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, তারা যদি এটাকে চালাতে না পারেন তাহলে তারা সরে যান, তাদের সরে যাওয়া উচিত। আর যদি ক্ষমতায় থাকেন, জনগণের দায়িত্ব নিয়ে তাদের ক্ষমতা থাকতে হবে, জনগণের জান মাল মান সম্মান। এই গত পরশু দেখলাম বারো জন না তেরো জন ছেলে গিয়ে অ্যাডভোকেট ফজলুর রহমান বাড়ির সামনে নাচানাচি করেছে। এটা ভালো কথা না। ফজলুর রহমানকে আপনি পাগল বলবেন, সে কিচ্ছু বলবে না, এটা হয়। এবং সে একজন রিয়াল মুক্তিযোদ্ধা। এবং ফজলুর রহমানের ছাত্র আন্দোলনে যথেষ্ট অবদান আছে, যুব সমাজকে উৎসাহিত করা, সাহসী করায় তার যথেষ্ট অবদান আছে। আমি শুধু আহত হই যে আজকাল যারা কথা বলেন তারা বিবেচনা করে কথা বলেন না, কোনো শালীনতা নাই, কাকে কি বলা যায় সেসবও নাই। এটা তো একটা সামাজিক অবক্ষয়। এখান থেকে যদি আমরা একটা দেশকে ফিরাতে না পারি, ভবিষ্যতে তো এটা জঙ্গলের রাজত্ব হবে, জঙ্গলের দেশ হয়ে যাবে। সেই জন্য বলছি, লতিফ সিদ্দিকীকে ডিআইবি কি ডিবি অফিসে নিয়ে গেছে, ওখানে উনি আসেন, একজনে বললেন যে তার নামে যদি মামলা দেওয়া হয়, এগুলো নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, কোনো আপত্তি নেই। সরকার চললে আমরা সরকারের সাথে আইন দিয়ে মোকাবেলা করব, এর বাইরে কিছু যেতে চাই। আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, দেশটাকে একেবারে ধ্বংস করে দেবেন না। দেশ সকলের, যখন যে ক্ষমতায় যায় দেশ তারও না, তার বাবারও না, দেশ কিন্তু সকল মানুষের। যারা শাসন ক্ষমতায় তারা কিন্তু মালিক না, তারা কিন্তু সেবক। সেবকের মনোভাব নিয়ে যদি অগ্রসর হন তাহলে অনেক সমস্যার আপনা আপনি সমাধান হয়ে যাবে। ধন্যবাদ।
আমার একটা প্রশ্ন ছিল, দেশে তো অনেক রাজনীতিবিদরা মানে দলরা পিয়ার পদ্ধতি নিয়ে ই করতে চাইতেছে, যদি এই বিষয়ে কিছু বলতে।
একটা সত্য কথা, আইয়ুব খান বেসিক ডেমোক্রেসি বলে একটা পদ্ধতি আবিষ্কার করেছে আইয়ুব খান। আমাদের দেশের মানুষ এটা বুঝতে পারে। চল্লিশ হাজার পূর্ব পাকিস্তান, চল্লিশ হাজার পশ্চিম পাকিস্তান, সব মানুষের ভোট দিয়ে তাদেরকে মেম্বার বানাতেন, তারাই পরবর্তী সময়গুলো ভোট দিতেন। আপনার যে প্রশ্ন, ওটা আমি ভালো করে বুঝি না, দেশের মানুষ কি করে বুঝবে? এবং ভোটার যেটা বোঝে না, সেখানে যাওয়ার কারো কোনো সুযোগ নাই।
আরেকটি বিষয় যে এই যে আজকে যে আটক হলেন, এটা কি ওনাকে ছেড়ে দিবেন না আপনারা আইনগতভাবে লড়বেন?
যা হবে আমরা তাই করব। এখানে আমরা তো এটা তো নতুন না। lotif siddiki প্রায় পাকিস্তান আমরা চল্লিশ বার জেলে গেছে, বাংলাদেশের আমলেও কয়েকবার জেলে গেছে। এটা খুব বড় কথা না। ওনারা ভাবছেন, কথা বলছেন, ছেড়ে দিলে দেবেন, নাহলে কোর্টে যাবেন, আমরাও কোর্টে যাব, এটা নিয়ে কথা। আমার কথাটা হচ্ছে আইনানুগভাবে চলছেন। ওনারা একটা সেমিনারে গিয়েছিলেন, সে সেমিনারের নাম হচ্ছে মঞ্চ একাত্তর। তো সেখানে কি কথা হবে তাও হয়নি। অনেক বছর আগে একটা ওই যে পদ্মা সেতু নিয়ে হয়েছিল, যে কানাডার বিশ্বব্যাংক বলছিল যে দুর্নীতি করার চিন্তা করা হচ্ছে, চিন্তা করলে এটা আল্লাহ বিচার করতে পারবে, কিন্তু বাস্তবায়িত হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত কোনো আইন, কোনো দেশ এটা কোনো কিছু বলতে পারে না।
দাদা, আমার একটা প্রশ্ন ছিল এই ঘটনা নিয়ে।
উনি আমাকে মুক্তি দেওয়ার পরেও প্রশ্ন না, আমার প্রশ্ন আপত্তি নেই, অনেকদিন পরে তোমরা এসছো, কোনো অসুবিধা
প্রশ্নটা হচ্ছে যে দাদা, যে ঘটনাটি ঘটলো সেই ঘটনার থেকে আপনারা মুক্তিযোদ্ধারা অথবা কাদেরিয়া বাহিনীর পক্ষ থেকে আপনারা কোনো প্রতিবাদ বা কোনো এরকম কোনো সমাবেশ বা কোনো অবস্থান কর্মসূচি গ্রহণ করবেন?
না। আমরা তো এটা, এটাও তো একটা প্রতিবাদ, আপনাদেরকে আপনাদের মাধ্যমে দেশকে জানানো, এটাও একটা প্রতিবাদ। আমরা চিন্তা করব সব জিনিসেই বেশি রিয়াকশন হয় কিনা সেটাও দেখা দরকার। আসলে রাস্তায় বেরোবার দরকার আছে কিনা, না আরো পরে বেরোতে হবে, না কালকেই বেরোতে হবে, না এখনই বেরোতে হবে, একটু ভাবতে দিন।
বর্তমানে যে মুক্তিযোদ্ধা যারা আছেন, জাতির শ্রেষ্ঠ সন্তান, তারা তো এখন নিজেদের পরিচয় দিতেও অনেক জায়গায় ভীত সন্তুষ্ট।
হুম, এই সাংবাদিক ছাড়া কেউ কোশ্চেন করেন না, সাংবাদিক ছাড়া কেউ কোশ্চেন করেন না।
সেক্ষেত্রে
সাংবাদিক।
বলেন, আপনারটা আমি বলি।
সেক্ষেত্রে মুক্তিযোদ্ধাদের কিছু করণীয় আছে কিনা?
আপনি আপনি কোন পত্রিকার?
বলেন। বলেন।
তবুও আপনাকে বলছি।
আপনারা এতক্ষণ দেখলেন বঙ্গবীর কাদের সিদ্দিকীর সংবাদ সম্মেলন।
প্রেস ক্লাবে।
তিনি তার ভাই, বড় ভাই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী ছিলেন lotif siddiki, তাকে কিন্তু ঢাকাতে আজকে একাত্তর মঞ্চ নামে যে একটি প্রোগ্রাম হচ্ছিল সেই প্রোগ্রামের সেখান থেকে কিন্তু একটি মব সৃষ্টি হয় এবং তারপরে কিন্তু তাকে পুলিশ সেখান থেকে এবং সেখানকার লোকজন পুলিশ সংবাদ দেয়, পুলিশ এসে নিয়ে যায় বর্তমান ডিবি কার্যালয়ে। আমরা যতটুকু জানি যে বর্তমান ডিবি কার্যালয়ে তিনি জিজ্ঞাসাবাদের জন্য কিন্তু ডিবি তাকে নিয়ে গেছেন এবং এই বিষয় নিয়ে তার ভাই বীর মুক্তিযোদ্ধা বীরউত্তম বঙ্গবীর kader siddiki বীরউত্তম তিনি আজকে একটি সংবাদ সম্মেলন করলেন, যে সংবাদ সম্মেলনটা পুনরায় প্রচার করলাম আমি আপনাদের সুবিধার্থে। যারা এতক্ষণ এই সংবাদ সম্মেলনটির সাথে লাইভে যুক্ত ছিলেন আপনারা অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন এবং আপনারা আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে দিতে পারেন, নিতে পারেন। তবে একটি বিষয় আমি আপনাদেরকে বলবো যে মুক্তিযোদ্ধা যারা একাত্তরের রণাঙ্গনে যারা যুদ্ধ করে দেশটাকে স্বাধীন করেছে তাদের প্রতি আমাদের রেসপেক্ট থাকতে হবে, তাদের প্রতি আমাদের সম্মান থাকতে হবে, তাদের প্রতি আমাদের ভালোবাসা থাকতে হবে। আর সে ভালোবাসার মধ্য থেকেই আমাদের বেঁচে থাকতে হবে। এবং চব্বিশের যে জুলাই অভ্যুত্থান, সেই জুলাই অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের অবদানটাও কিন্তু কমতি নয় এবং তারাও দেশের জন্য যে একটি স্বৈরাচার সরকারকে হটিয়ে একটি নতুন দেশের তৈরি করার জন্য তাদের যে ভূমিকা সেটাও কিন্তু অনেক তুলনামূলকভাবে অনেক বেশি। যার জন্য সবাইকে বলবো যে সবাই সবাইকে রেসপেক্ট করি, আমরা সবাই সবাইকে ভালোবাসি, সবাই সবাইকে মূল্যায়ন করি। তাহলে সবার জায়গা থেকে যদি সবাইকে আমরা সবাই সবাইকে সবাইকে মূল্যায়ন করতে পারি তাহলে আমরা একদিন এই দেশটাকে সুন্দর একটি দেশ আমরা দেখতে পাবো এবং সুন্দর একটি দেশকে আমরা আগামী দিন একটি ভালো একটি অবস্থানে আমরা নিয়ে যেতে পারবো। এই আশা এবং প্রত্যাশা রেখে সকলের শুভকামনা জানিয়ে বঙ্গবীর kader siddiki বীর উত্তমের যে সরাসরি সংবাদ সম্মেলনটি হলো সেই সংবাদ সম্মেলনের পূর্ণ পুনঃপ্রচার আমি আপনাদেরকে দেখালাম এবং আপনারা এতক্ষণ সেই পুনঃপ্রচারটি আপনারা দেখলেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।